আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি শাহিনুর সাথে। শুরুতে সংবাদ শিরোনাম। নিজ দেশে পরবাসী নোয়াখালীর উড়ির চরের মানুষ ভূমিদস্যুদের নির্যাতনার উচ্ছেদ আতঙ্কে কাটছে দিন। এবং নারায়ণগঞ্জের কলাগাছিয়ায় ডাকাতির প্রস্তুতিকালে নিজের ছোড়া হাতবোমার আঘাতে এক ডাকাত নিহত, এলাকাবাসীর গণপিটুনিতে আহত হয় আরও দুইজন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। নিজ দেশে পরবাসী নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার চর এলাহি ইউনিয়নের উজির চরের মানুষ স্থায়ী বন্দোবস্ত না পাওয়ায় ভূমিদস্যুদের নির্যাতনার উচ্ছেদ আতঙ্কে দিন কাটছে তাদের। ভূমি বন্দোবস্তের দাবিতে মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি পালন করছে ভূমিহীনরা। ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক। নোয়াখালী প্রতিনিধি ইয়াকুব নবী ইমনের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
বিভিন্ন সময় নদী ভাঙনে নিঃস্ব প্রায় অর্ধলক্ষ ভূমিহীন মানুষ নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার উড়িরচরে বসবাস করছে। তারা দীর্ঘদিন ধরে সেখানকার চরগাজী মৌজায় বসবাস করলেও তাদের নিজেদের নামে কোনো ভূমি নেই। অনেকটা নিজ দেশে পরবাসীর মতোই বসবাস করছে ভূমিহীনরা। প্রশাসনিক বিভিন্ন জটিলতা দেখিয়ে ভূমিহীনদের স্থায়ী বন্দোবস্ত দেওয়া হচ্ছে না বলে অভিযোগ করেছেন তারা।
আমাদেরকে কিছু ভূমিদস্যু আছে, এরা আমাদেরকে সবসময় ভয় লাগা।
বাড়িঘর বানছি, এখন আমাদের জমিগুলো বসাতে দিতেছে না,
আমাদেরকে জমিন রেজিস্টার দিচ্ছে না।
দ্রুত ভূমি বন্দোবস্ত দিতে মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে জেলা প্রশাসক সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন ভূমিহীনরা। দ্রুত ভূমি বন্দোবস্তের দাবি জানিয়েছেন স্থানীয় ভূমিহীন নেতা ও সমাজপতিরা।
আমরা বিভিন্ন জায়গা থেকে নদী ভাঙা মানুষ এখানে কষ্ট করতেছি আজকে 15 বছর 20 বছর পর্যন্ত সরকারি কোনো সহযোগিতা আমরা পাইতেছি না।
নতুন প্রকল্পের মাধ্যমে ভূমিহীনদের বন্দোবস্ত দেওয়ার কথা জানান জেলা প্রশাসক।
প্রকল্পের মেয়াদ শেষ, হ্যাঁ, আবার নতুন করে হয় তখন হয়তো তারা আবার দেবে, তার আগে আর নেই।
উড়িরচরবাসী জীবনমান রক্ষায় সরকার দ্রুত ভূমিহীনদের স্থায়ী বন্দোবস্ত দেবে এমন প্রত্যাশা সবার। Desk report, Bangla TV.
BNP স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, যারা ইসলামের কথা বলে তাদের কথায় আর কাজের মিল নেই। শনিবার মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে কথা বলেন তিনি। উপজেলা বিএনপির আহ্বায়ক জয়নাল আবেদিনের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন বিএনপির সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক JK Gauss সহ অন্যরা। সম্মেলনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আব্দুল হাফিজ সভাপতি ও জুয়েল আহমদ যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হন।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে গাজীপুরে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মহানগর ১৫ নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এই দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। মহানগর ছাত্রদলের সাবেক প্রতিষ্ঠাতা সহসভাপতি মোহাম্মদ ফখরুল আলম রনির সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক হান্নান মিয়া হান্নু। এদিকে পাবনার ঈশ্বরদীতে বেগম খালেদা জিয়ার জন্মদিন পালন উপলক্ষে আলোচনা সভা, বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বিএনপি নেতা SM Fazlur রহমানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা শামসুদ্দিন মালিথা। অন্যদিকে পিরোজপুরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির বন ও পরিবেশ বিষয়ক সহ সম্পাদক কাজী রওনাকুল ইসলাম টিপু। এদিকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে দোয়া আলোচনা সভা ও মেঘনা নদীতে পোনা মাছ অবমুক্ত করা হয়েছে। জাতীয়তাবাদী তাঁতি দল সোনারগাঁও পৌরসভা শাখা এ অনুষ্ঠানের আয়োজন করেন। তাঁতি দল সোনারগাঁও পৌরসভা শাখার সভাপতি আকবর আলীর সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি অধ্যাপক ওয়াহিদ বিন ইমতিয়াজ বকুল। বিশেষ অতিথি ছিলেন তাঁতি দল নারায়ণগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক সালমান আহমেদ রুবেল সহ অন্যরা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী ৩ আসনে নেতাকর্মীদের সাথে আলোচনা সভা করেছেন বিএনপির সংগঠক গবেষক নাসিম আলী আখন্দ। চৌমুহনীর কুড়িপাড়া নিজ বাড়িতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় তিনি বেগমগঞ্জের উন্নয়নে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়নে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুদৃষ্টি কামনা করেন। দল যদি তাকে মনোনয়ন দেয় তাহলে আধুনিক বেগমগঞ্জ গড়ে তুলবেন। গাজীপুরের কালীগঞ্জ উপজেলা বিএনপির আয়োজনে তারুণ্যের রাজনৈতিক ভাবনা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার বরদুল গ্রামে এই সভার আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক সংসদ সদস্য AKM Fazlul Haque Milon. সভায় দেশের বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত কালীগঞ্জের ২ শতাধিক শিক্ষার্থী অংশ নেন। রাজনৈতিক, অরাজনৈতিক এবং রাজনৈতিক সচেতন তরুণদের অংশগ্রহণে নির্বাচন, সংস্কার, নাগরিক নিরাপত্তা ইত্যাদি নানা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনায় উঠে আসে। নারায়ণগঞ্জের বন্দর উপজেলার কলাগাছিয়া এলাকায় ডাকাতির প্রস্তুতিকালে নিজের ছোড়া হাত বোমার আঘাতে এক ডাকাত নিহত হয়েছেন। শনিবার উপজেলার কলাগাছিয়া এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ডাকাতরা মেঘনা নদীতে নৌপথে এসে কলাগাছিয়া বাজারের বাড়িগুলোতে ডাকাতির চেষ্টা চালায়। টের পেয়ে এলাকাবাসী লাঠিসোঁটা নিয়ে তাদের ধাওয়া দেয়। এ সময় এক ডাকাত হাত বোমা ছুড়লে সে বোমার বিস্ফোরণে ওই ডাকাতের হাত উড়ে যায়। আহত অবস্থায় সে নদীতে পড়লে পরে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। অপর দুই ডাকাতকে এলাকাবাসী গণপিটুনি দেয়। পুলিশ জানায়, নিহতের মরদেহ মর্গে পাঠানো হয়েছে। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
দেশ বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। নাটোর ডিসি পার্কের সবুজ পরিবেশে তৈরি হয়েছে এক ভিন্নধর্মী লাইব্রেরি আলোকিত বাতায়ন। পার্কে ঘুরতে আসা মানুষদের জন্য ছড়াচ্ছে জ্ঞানের আলো। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরো একবার। নাটোর ডিসি পার্কের সবুজ পরিবেশে তৈরি হয়েছে এক ভিন্নধর্মী লাইব্রেরি আলোকিত বাতায়ন। কোলাহল আর ইট পাথরে বন্দি জীবন থেকে একটু স্বস্তির খোঁজে পার্কে ঘুরতে আসা মানুষদের জন্য জ্ঞানের আলো ছড়াচ্ছে। পার্কে আগত সব শ্রেণীর মানুষের জন্য বই পড়া সহজ করতে নেওয়া উদ্যোগের সাড়া মিলছে আশানুরূপ। নাটোর প্রতিনিধি সহকর্মী মেহেদী হাসান বাবুর প্রতিবেদন।
একটা সময় পার্কে শুধু খেলাধুলা আর আড্ডায় মেতে থাকতো মানুষ, কিন্তু বর্তমানে নাটোর ডিসি পার্কে তৈরি হয়েছে ভিন্নধর্মী এক লাইব্রেরি, আলোকিত বাতায়ন। সেখানেই এখন বইয়ের পাতায় পাতায় জ্ঞানের সন্ধান করছেন ঘুরতে আসা মানুষ। এই ক্ষুদ্র লাইব্রেরিটি এখন নাটোরবাসীর কাছে আগ্রহের বিষয়।
আস্তে আস্তে পাঠক বাড়বে, হয়তো বইয়ের দিকে আমরা আবার ফিরে যেতে পারবো।
সৃজনশীল লেখক তৈরি করতে গেলে আসলে পাঠের কোনো বিকল্প নেই। যদি পাঠক না থাকে তাহলে লেখকের কোনো মূল্য থাকে না।
পার্কে যদি লাইব্রেরি থাকে তাহলে অনেকটা সময়ও আমরা পাই, ক্লান্তি দূর হয়।
ডিজিটাল আসক্তি থেকে নতুন প্রজন্মকে বই পাঠে আগ্রহী করতে এই পার্ক লাইব্রেরিতে শিশুতোষ বইয়ের সংখ্যা বাড়ানোর পরামর্শ অভিভাবকদের।
পার্কের ভেতরে লাইব্রেরি এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার।
শিশুদের বইয়ের সংখ্যা দেখছি একটু কমই আছে।
মনে হয় বাচ্চাদের আর কিছু বই রাখলে ভালো হয়।
প্রশাসনের উদ্যোগে নির্মিত লাইব্রেরিটি মানুষের মাঝে ভালো অনুশীলন তৈরিতে একটি কার্যকর মাধ্যম হতে পারে বলে মনে করেন জেলা প্রশাসক।
পরিকল্পনা অনুযায়ী আমরা খুব পজিটিভ ফিডব্যাক পাচ্ছি। আমরা একটা বই পড়া প্রতিযোগিতারও আয়োজন করেছি, সেখানে ব্যাপক সাড়া পেয়েছি। বাচ্চারা খুব আগ্রহ নিয়ে বইগুলো পড়েছে।
নাটোরের ডিসি পার্কটি শুধু খেলাধুলা বা আড্ডার জায়গায় আটকে না রেখে এটিকে জ্ঞান চর্চার কেন্দ্র হিসেবে গড়ে তোলায় বুদ্ধিভিত্তিক সমাজ গঠনে এই পার্ক লাইব্রেরিটি কার্যকর ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। নাটোর থেকে মেহেদী হাসান বাবু, Bangla TV.
নেত্রকোনায় বিকাশ কর্মী রিজন তালুকদার হত্যার বিচার দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন হয়েছে। শনিবার জেলা প্রেস ক্লাবের সামনে নেত্রকোনার বিকাশ সহ সবকয়টি মোবাইল টেলিকমের কর্মী ও নেত্রকোনার সচেতন নাগরিক বৃন্দের ব্যানারে এই বিক্ষোভ ও মানববন্ধন হয়। এতে বক্তব্য রাখেন জেলা বিকাশের ব্যবস্থাপক ধ্রুব সরকার, গ্রামীণের ব্যবস্থাপক সৈয়দ আবু শাহাদ, বাংলা লিংকের ব্যবস্থাপক সোহাগ সাহা সহ অন্যরা।
বিএনপির ময়মনসিংহ বিভাগের দায়িত্বপ্রাপ্ত সমন্বয়কের নির্দেশনা অমান্য করে কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের তারিখ ঘোষণার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে দলটির একাংশের নেতাকর্মীরা। উপজেলা সদর হলরুমে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি কাজল চেয়ারম্যান। তিনি অভিযোগ করেন, কেন্দ্রীয় সমন্বয়কের নির্দেশ উপেক্ষা করে জেলা ও উপজেলা আহ্বায়ক কমিটি ২০ আগস্ট সম্মেলনের তারিখ ঘোষণা এবং ১০ আগস্ট প্রস্তুতি সভা করেছে, যা একতরফা সিদ্ধান্ত এবং প্রহসনের ইঙ্গিত বহন করে। বরগুনার তালতলীতে অংশীদার স্কুল শিক্ষকদের জন্য দিনব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। উপজেলার ৬৬ নম্বর হরিণবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে কর্মশালার উদ্বোধন করা হয়। গুড নেইবার বাংলাদেশের স্বাস্থ্য অফিসার সুমন মল্লিকের সঞ্চালনায় সিডিপি ম্যানেজার নাইমুর রহমান শোভনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আবুল বাশার। বিশেষ অতিথি ছিলেন উপজেলা সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ আল আমিন ও সারা সুলতানা। উৎসবমুখর পরিবেশে হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব শুভ জন্মাষ্টমী উদযাপিত হয়েছে। এ উপলক্ষে শনিবার পাবনার প্রধান মন্দির শ্রী শ্রী জয়কালী বাড়ি মন্দির থেকে শোভাযাত্রাটি বের হয়। এর আগে র্যালির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুর ইসলাম, পুলিশ সুপার মর্তুজা আলী খান। এ সময় শ্রী শ্রী জয়কালী বাড়ি মন্দিরের আহ্বায়ক গৌরাঙ্গ মজুমদার, শ্রী শ্রী জয়কালী বাড়ি মন্দিরের যুগ্ম আহ্বায়ক অচিন্ত ঘোষ, পাবনা জেলা পূজা উদযাপন পরিষদ সভাপতি প্রভাস ভদ্র, শ্রী শ্রী জয়কালী বাড়ি মন্দির সদস্য শুভ সান্যাল সহ অন্যরা উপস্থিত ছিলেন। শেষ করব দেশ বাংলা, যাবার আগে শিরোনামগুলো আরো একবার। নিজ দেশে পরবাসী নোয়াখালীর উড়ির চরের মানুষ ভূমিদস্যুদের নির্যাতনার উচ্ছেদ আতঙ্কে কাটছে দিন। নারায়ণগঞ্জের কলাগাছিয়ায় ডাকাতির প্রস্তুতিকালে নিজের ছোড়া হাত বোমার আঘাতে এক ডাকাত নিহত, এলাকাবাসীর গণপিটুনিতে আহত হয় আরও দুইজন। এবং নাটোর ডিসি পার্কে সবুজ পরিবেশে তৈরি হয়েছে এক ভিন্নধর্মী লাইব্রেরি আলোকিত বাতায়ন। পার্কে ঘুরতে আসা মানুষদের জন্য ছড়াচ্ছে জ্ঞানের আলো। দর্শক, এ ছিল দেশ বাংলায়। আমাদের পরের সংবাদ বিকেল 4টা 30 মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।